ঘুমন্ত অবস্থায় বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় মৃত বেড়ে হলো তিন। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে বোলপুর কাণ্ডের নয়া আপডেট। ঘুমন্ত অবস্থায় বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় মৃত বেড়ে হলো তিন। মা ছেলের পর প্রাণ গেল গৃহকর্তারও। শনিবার সকালে বর্ধমানের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে তার। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে পরকীয়া লুকোতে এই মর্মান্তিক কাণ্ড ঘটেছে বলে মনে করা হচ্ছে। তবে এখনও কাটেনি রহস্যের জট। পরকীয়ার ঘটনা জেনে ফেলায় ভাসুরের পরিবারের সকলকে মেরে ফেলার ছক কষেছিল ভাইয়ের বউ প্রেমিকের সঙ্গে। পুলিশ এই মর্মান্তিক ঘটনায় জড়িত সন্দেহে আটক করেছে ছোট ভাই আব্দুল আলিমের স্ত্রী স্মৃতি বিবিকে এবং আটক করা হয়েছে প্রেমিক হাতুড়ে ডাক্তার শেখ চন্দন মণ্ডলকেও। এলাকাবাসী সূত্রে জানা যাচ্ছে, ছোট ভাইয়ের স্ত্রী স্মৃতি বিবির সাথে হাতুড়ে ডাক্তার শেখ চন্দন মণ্ডলের একটি অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। আর সেই অবৈধ সম্পর্কের কথা জেনে যায় আব্দুল হালিম। এই ঘটনার কথা আব্দুল হালিম তার ভাইকে জানালে পরে ভাইয়ের সঙ্গে তার স্ত্রী স্মৃতি বিবির তুমুল ঝগড়া অশান্তি হয়। আজ সকালে গৃহকর্তার মৃত্যুর খবর গ্রামে পৌঁছতে ক্ষোভে ফেটে পড়েন গ্রামের মহিলারা। তাদের একটাই দাবি, প্রশাসনের কাছে এদের যেন উপযুক্ত শাস্তি হয়।
ভালোবাসার জন্য পীড়িতের।